তো দর্শক বন্ধুরা, আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। শীতকাল বলে কথা, শীতকালে মূলোর রেসিপি থাকবে না তাও আবার হয় নাকি? তো শীতকালে নতুন সবজি মূলো, তার জন্য মূলোর আজকে দুটি রেসিপি আপনাদের জন্য করে দেখাবো। তো প্রথম একটি রেসিপি করে নিচ্ছি, ডিম দিয়ে মানে মূলো ভাজা, মূলো পাতা ডিম দিয়ে ভাজা করা হচ্ছে, মূলো শাক আর কি, মূলো শাক ডিম দিয়ে ভাজা করা হচ্ছে। তো মূলো শাক ডিম দিয়ে ভাজা করার জন্য আর প্রথমে আমরা কড়া বসিয়ে নিয়েছি, কড়াই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। এটিও একটি নতুন আইটেম, নতুন রেসিপি, এটিও আপনারা করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। তো আমাদের তেলটি কড়াই গরম হয়ে এসছে, আমরা এর মধ্যে মশলার উপকরণ হিসেবে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, অল্প পরিমাণ রসুন কুচানো, অল্প পরিমাণ আদা কুচানো ও অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচোনো। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে সমস্ত উপকরণগুলি আমরা কড়ার মধ্যে দিয়ে নেব। দেখতে পেলেন আমাদের তেলটি গরম হয়ে গেছে, আমরা একে একে সমস্ত উপকরণগুলি কড়াই দিয়ে নিলাম। নিয়ে ভালো করে নেড়ে ভালো করে ভেজে নেবো আর কি সমস্ত উপকরণগুলি। তো দেখতে পেলেন মূলো শাকের ভাজার জন্য আমরা প্রথমে কড়াতে সর্ষের তেল দিলাম ও সর্ষের তেলের ওপরে আদা জি আদা রসুন টম পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি ভালো করে মানে পরিমাণ মতো দিয়ে নিয়ে ভালো করে উপকরণগুলি সমস্ত ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম, দুটো ডিম ভেঙে রাখা আছে, ডিম দুটো দিয়ে দিচ্ছি। ডিম এবার আমরা দিয়ে দিচ্ছি ওপর থেকে পরিমাণ মতো নুন। আমরা ওপর থেকে দুটো পরিমাণ মতো ডিম নিয়ে নিলাম দুটো। তো আমাদের মশলাটি ভাজা হয়ে যাওয়ার পরে আমরা ওপর থেকে দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দুটো দিয়ে ভালো করে নেড়ে ডিমের ভুজিয়া টাইপের যেমন তৈরি করা হয়, ঝুড়ো টাইপের, ওই রকম করে নিচ্ছি ভালো করে। তো দেখতে পেলেন আমরা ডিমটিকে ভালো করে ভেজে নিলাম আর সমস্ত উপকরণগুলির সাথে মিশিয়ে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা মূলো শাক। মূলো শাকটাকে আমরা নুন হলুদ দিয়ে আলাদা করে সিদ্ধ করে রেখেছি, তো এই মূলো শাকটাকে আমরা এবার দিয়ে নিচ্ছি।
যেহেতু সিজনের প্রথমের দিকে শাক একটু হালকা তিতকুটে খেতে হয় মুলো শাক, তার জন্য আমরা মুলো শাকটিকে নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে জলটা ফেলে রেখেছিলাম। তো সিদ্ধ করে রাখা মুলো শাকটি সম্পূর্ণ দিয়ে দিলাম ডিমের ওপরে, দিয়ে সমস্ত উপকরণগুলিকে ভালো করে নেড়ে মিক্স করে নেব। তো আগে আমরা মুলো শাকে হলুদ দিয়ে রেখেছি, তাই জন্য নতুন করে আমরা রেসিপিটির মধ্যে আর হলুদ দিলাম না। মুলো শাকটি দিয়ে সম্পূর্ণ ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেড়ে ভালো করে ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এইরকমভাবে রেসিপিটি করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখুন, যাতে আমাদের দ্বারা তৈরি করা ভিডিও প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখতে পেলেন কীভাবে আমরা ডিম দিয়ে মুলো শাকের ভাজার রেসিপিটি তৈরি করলাম। রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে, সম্পূর্ণ ভাজাটি কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে।